বিকাশ ভবনের সামনে আন্দোলন করছেন শিক্ষকরা। তারা বলছেন তাদেরকে সসম্মানে পুনর্বহাল করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এসে দেখা করুন। গত তিন দিন ধরে চুপ ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবার মুখ খুললেন, স্পষ্ট বললেন শিক্ষকদের কাছ থেকে সৌজন্য সম্মান আশা করি। শিক্ষকদের উচিত ছিল রাজ্য সরকারের ওপর ভরসা রাখার। শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভের নামে বিকাশ ভবন চত্বরে কার্যত তাণ্ডব করেন চাকরিহারা শিক্ষকরা। যারা নিজেদের যোগ্য বলছেন তারা হিংসাত্মক আন্দোলন কি করে করছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি যাওয়ার আগে বলে গেছেন এদিন যে তিনি নিজে দেখেছেন কিভাবে বিকাশ ভবনের গেট ভাঙা হয়। এই অশান্তি কখনোই কাঙ্ক্ষিত নয়। আর এবার মুখ খুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবারের ঘটনায় বিকাশ ভবনে আটকে পড়েন কয়েকশো সরকারি কর্মী। কেউ ছিলেন অন্তঃসত্ত্বা, কারো বাড়িতে অসুস্থ বৃদ্ধা মা। অফিস ছুটির পর বাড়ি ফেরার জন্য তারা উদ্গ্রীব ছিলেন। কিন্তু বিকাশ ভবন চত্বরে অগ্নিগর্ভ পরিস্থিতি নিয়ে উত্তরবঙ্গ সফরে যাওয়ার আগে এয়ারপোর্টে মুখ খুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। সবকিছু সীমা রয়েছে মনে করালেন মুখ্যমন্ত্রী। তিন দিনের সফরে উত্তরবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় দমদম বিমানবন্দরে দাঁড়িয়ে এদিন দুপুরে বলেন, আমার যথেষ্ট সিম্প্যাথি ছিল, থাকবে। বলেছিলাম রিভিউ করব, কোর্টের বাধ্যবাধকতা থাকে, আদালত সিদ্ধান্ত নিলে আমরা মানব না বলতে পারি না। এখনো তো কারোর মাইনে বন্ধ হয়নি, গ্রুপ সি ডি কর্মীদের মাইনে দেয়া হচ্ছে। যারা উস্কানি দিচ্ছে তারাই মামলা করেছে। নাটের গুরুরা স্বার্থ রক্ষার গুরু হয়ে গেলে তো মুশকিল। রাজ্য সরকারের ওপর ভরসা রাখা উচিত ছিল। শিক্ষকদের কাছ থেকে সৌজন্য সম্মান আশা করি।
দেখুন, প্লিজ আপনারা আমাকে এটা নিয়ে কিছু বলতে বলবেন না। আমার যথেষ্ট সিম্প্যাথি ওদের প্রতি আছে, ছিল এবং থাকবে। কিন্তু আপনাদের একটা জিনিস মানতে হবে, আমি তো মিটিং করে বলেছিলাম আমরা রিভিউ করব। কোর্টের ব্যাপারে আমাদের আইন মেনে চলতে হয়, একটা বাধ্যবাধকতা থাকে, এটা সবাইকে বুঝতে হবে। এবং আমাদের দিক থেকে আমরা রিভিউ পিটিশন করেছি। যদি রিভিউ পিটিশন অ্যালাউ করে ভালো কথা, আমরা চাইবো, আমাদের আইনজীবীরা চাইবেন তাদের মতো যাতে ওদের চাকরি থাকে। কিন্তু সেখানে কোর্ট যদি কোনো ডিসিশন নেয় তাহলে আমি বলতে পারি না যে আমি মানব না, কারণ কোর্টের ডিসিশন মানতে আমরা বাধ্য। কিন্তু সেক্ষেত্রে এখনো পর্যন্ত কারো মাইনে বন্ধ হয়নি, এমনকি গ্রুপ সি গ্রুপ ডি যারা টাকা পাবে না তাদের জন্য একটা স্কিম করে টাকা দেওয়া হচ্ছে। তার উপরে আমি জানি না, আমার একটা জিনিস খুব খারাপ লাগে, যারা উস্কাচ্ছে তারাই কিন্তু মামলাটা করেছে ওদের বিরুদ্ধে। চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি, চাকরিগুলো যাদের যাবার পথে দাঁড়িয়েছে সেটার জন্য দায়ী যারা, আমি তাদের বলবো এটা না করলেই পারতেন।
যারা চাকরি খেয়েছেন তারাই যদি আজকে নাটের গুরুরা যদি আজকে তাদের স্বার্থ রক্ষার গুরু হয়ে যায়, সেখানে আমার আপত্তি আছে। তাদের রাজ্য সরকারকে বিশ্বাস করা উচিত ছিল। আমি নিজে ওদের সাথে মিটিং করেছি। শিক্ষকদের কাছ থেকে আমরা মিনিমাম সম্মান, সৌজন্য এটুকু প্রত্যাশা করি। রাজনীতির ঊর্ধ্বে থেকে তারা সমাজকে সেবা করুন, বাচ্চাদের শিক্ষা দিন। সবাই সমান নয়, কথাও আমি নিশ্চয়ই বলবো। অনেকে কাজও করছেন, তাদের সম্বন্ধে আমাদের কোনো অভিযোগ নেই। যারা আন্দোলন করছেন তাদের সম্বন্ধে আমার কোনো অভিযোগ নেই। আমার অভিযোগ একটাই, কাউকে আটকে রাখা জোর করে যায় না, রাস্তা অবরোধ করে মানুষের ক্ষতি করা যায় না, এটা এটা কারো কাজ নয়। এবং এতে বাইরের লোকেরা আছে, টিচারের সংখ্যা কম, বাইরের লোকের সংখ্যা বেশি। এই তো দেখছি মেয়েরা বলছে প্রেগনেন্ট মাদার বাড়ি যেতে দিচ্ছে না, অফিসে কাজ করছে তাকে চোদ্দ ঘন্টা, আঠেরো ঘন্টা, কুড়ি ঘন্টা আটকে রেখে দেওয়া হয়েছে। একটি মেয়ে পরীক্ষা দিতে গেছে, পরীক্ষার্থী, সে বারবার বলেছে আমি বাড়ি যাব, আমার বাড়ির লোক চিন্তা করবে। তাকে নামতে দেওয়া হয়নি, বেরোতে দেওয়া হয়নি, এবং সে ভয়ে লাফ দিয়েছে, তার পায়ে চোট আছে, সে হসপিটালে ভর্তি হয়েছে। মনে রাখতে হবে না, আগে আমরা মানবিক মানুষ। মানবিকতাকে শ্রদ্ধা করলে তাকে ভালোবাসা যায়, তাকে সম্মান করা যায়। আমি আন্দোলনের বিপক্ষে নই, কিন্তু আন্দোলন করারও একটা লক্ষ্মণ রেখা আছে। আমার যেমন অধিকার নেই কাউকে বাধা দেওয়ার, অন্যেরও অধিকার নেই আমাকে বাধা দেওয়ার। আমি তো বলবো আপনারা এখানে না করে আইনে লড়াই করুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.